আমরা যারা সৌদি আরবে zain SIM ব্যবহার করি, zain সিমের সকল কোড কীভাবে কোনটায় ব্যবহার করতে পারি। সর্বপ্রথম zain সিমের ব্যালেন্স চেক করতে হলে যে কোডটি ডায়াল করতে হবে সেটি হচ্ছে যে star one four two hash. এটি ডায়াল করলে আপনার মোবাইল সিমে যে ব্যালেন্সটি ছিল সেই ব্যালেন্সটি দেখতে পারবেন। ল্যাঙ্গুয়েজ চেঞ্জ আপনি কীভাবে করবেন আপনার সিমের ভাষা চেঞ্জ, আমরা অনেকে আরবি ভাষা বুঝি না বা আমাদের অফারগুলো যেভাবে আছে সেভাবে বুঝতে পারতেছি না, তো সেটা চেঞ্জ করতে হলে কী করতে হবে, আপনার সর্বপ্রথম আপনি ডায়াল করতে হবে star nine five nine hash দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পরে এখানে সিরিয়ালে আরবি, বাংলা, হিন্দি, ইংলিশ এসব ভাষা থাকবে উল্লেখ। আপনি যেটা পছন্দ করেন সেটা উল্লেখ করে সেন্ড করে দেবেন। এরপর হচ্ছে যে ইন্টারনেট, ইন্টারনেট ব্যালেন্স আপনি কীভাবে চেক করবেন। ইন্টারনেট ব্যালেন্স চেক করতে হলে আপনি সর্বপ্রথম ডায়াল করতে হবে star four zero five hash check hash দিয়ে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পরে ইন্টারনেট ব্যালেন্স চেক করতে পারবেন। তো আপনি রিচার্জ কীভাবে করবেন? রিচার্জ করতে হলে আপনি সর্বপ্রথম আপনার যে বাকালা থেকে যে রিচার্জের কার্ডগুলো নিয়ে আসেন কিনে, ওই কার্ডগুলো নিয়ে আসবেন অবশ্যই। ওইটা নিয়ে সর্বপ্রথম ডায়াল করতে হবে আপনাকে রিচার্জ। রিচার্জ করতে হলে আপনি সর্বপ্রথম ডায়াল করতে হবে star one four one star দিয়ে। এরপর আপনি যে রিচার্জের কার্ডটি কিনে এনেছেন বাকালা থেকে, সেই বাকালা কার্ডের যে নাম্বারটি আছে সেটা উল্লেখ করবেন। করার পরে হ্যাশ দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনার রিচার্জ হয়ে যাবে। আপনি আপনার ফোনে ব্যালেন্স নেই, আপনি কিভাবে সৌদি আরবের ভিতরে যে কোনো নাম্বারে কল দিবেন? কল দিবেন বলতে আপনি একটা ডায়াল করবেন আর যার নাম্বার কল দিবেন, দেওয়ার পরে হ্যাশ দিয়ে আপনি কি করবেন, তার মাধ্যমে একটা এস এম এস যাবে। এস এম এস যাওয়ার পরে প্লিজ কল মি, তার এস এম এসটি শো করবে। কিন্তু আপনার এখানে কোনো ব্যালেন্স লাগবে না, কোনো টাকা আপনার রিচার্জ থেকে কাটা হবে না। সেটা আপনি উল্লেখ করবেন কীভাবে? আপনি সর্বপ্রথম লিখতে হবে star one two three star, যার নাম্বার কল দিবেন সেই নাম্বারটি উল্লেখ করবেন। করার পরে হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে তার মোবাইলে একটি এস এম এস চলে যাবে, সে বুঝতে পারবে যে আপনি তাকে কল দেওয়ার জন্য এস এম এস দিয়েছেন। এরপর হচ্ছে লাস্ট থ্রি ট্রানজ্যাকশন, মানে শেষ তিনবার যখন আপনি রিচার্জ করেছেন, শেষ তিনবার যে রিচার্জটি করেছেন, রিচার্জটি কীভাবে দেখবেন সেটি উল্লেখ হচ্ছে যে star one four three hash দিয়ে আপনি ডায়াল করলে আপনি বুঝতে পারবেন যে আপনার zain সিমে যেই লাস্ট তিনবার রিচার্জ করেছেন সেটি আপনার এখানে এস এম এসের মাধ্যমে শো করবে। ক্রেডিট ট্রান্সফার মেসেজ, আপনি আপনার মোবাইল থেকে ক্রেডিট ট্রান্সফার করবেন আপনার ফ্রেন্ড অথবা নিজের আত্মীয় স্বজনের যার কাছে দিতে চান সৌদি আরবে। আপনি সর্বপ্রথম মেসেজ বক্সে গিয়ে যাবেন, মেসেজ বক্সে গিয়ে লিখবেন ডাবল হাতের বি এবং টি, ডাবল হাতের বি টি লিখে এবং জেন নাম্বারটি উল্লেখ করবেন। জেন নাম্বারটি উল্লেখ করে সেন্ড করবেন seven zero seven zero two seven zero two. আপনি তার এই নাম্বারে সেন্ড করলে আপনার যে যত টাকা অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা উল্লেখ করে আপনি এই নাম্বার সেন্ড করবেন, অবশ্যই আপনার ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে যাবে। এরপরে হচ্ছে যে আপনি কীভাবে zain বিল সেন্ড, মানে হচ্ছে যে আপনার বিল, আপনার সিমে যদি কোনো বিল থাকে বকেয়া, সেটা আপনি দেখবেন কিভাবে, সেটা আপনি উল্লেখ করতে হবে যে আপনি আপনার মেসেজ বক্সে যাবেন, মেসেজ বক্সে গিয়ে লিখবেন ডাবল হাতের B I double L, B I double L লিখবেন, লেখার পরে সেন্ড করবেন নাইন ফাইভ নাইন নাম্বারে। এই নাম্বার সেন্ড করলে আপনার যে যদি কোনো আপনার zain সিমে কোনো বিল থাকে সেই বিলটা আপনি দেখতে পাবেন। Customer care number, customer care number আপনি কীভাবে ডায়াল করবেন? কাস্টমার কেয়ার নাম্বার ডায়াল করতে হলে আপনি কী করতে হবে, star nine five nine hash দিয়ে আপনি কাস্টমার কেয়ার দেখতে পাবেন এমনকি কল ডায়াল করে কল দিতে পারবেন। এরপরে হচ্ছে zain সিমটি ইউজ করতেছেন, সেই zain সিমটি মোবাইল নাম্বারটি কীভাবে বের করবেন, সেটি হচ্ছে যে star one double four hash দিয়ে ডায়াল করবেন, আপনার zain সিমের নাম্বারটি আপনি দেখতে পাবেন। আপনি ইন্টারনেট অ্যাক্টিভ কীভাবে করবেন? ইন্টারনেট অ্যাক্টিভ করতে হলে আপনার সর্বপ্রথম মেসেজ বক্সে যাবেন, মেসেজ বক্সে গিয়ে লিখবেন বড় হাতের D A T A data, data লিখে সেন্ড করবেন নাইন ফাইভ নাইন, তাহলে আপনার ইন্টারনেট ব্যালেন্সটি অ্যাক্টিভ হয়ে যাবে। ইন্টারনেট অফার, অফার কীভাবে আপনি চেক করবেন? ইন্টারনেট অফার চেক করতে হলে সর্বপ্রথম আপনি মেসেজ বক্সে যাবেন, মেসেজ বক্সে গিয়ে লিখবেন বড় হাতের O double F E R S অফার্স, অফার্স লিখে আপনি সেন্ড করবেন ফাইভ নাইন ফাইভ নাইন, এই নাম্বার সেন্ড করলে আপনার ইন্টারনেট বিভিন্ন অফার শো করবে। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি অ্যাক্টিভ করতে পারবেন। আপনি এখান থেকে আবার zain সিমের এনি অফার, যে কোনো মিনিট, ডাটা, ইন্টারন্যাশনাল, লোকালস, আপনি যে কোনো জায়গায় কথা বলতে হলে ডাটা এবং মিনিট কীভাবে আপনি চেক করবেন এখান থেকে zain সিমের মাধ্যমে star nine five nine hash দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনার যে কোনো অফার আপনার এখানে শো করবে। এরপরে হচ্ছে যে ইন্টারন্যাশনাল ব্যালেন্স ট্রান্সফার, তার মানে হচ্ছে আপনার সিম থেকে আপনি দেশে, আপনার দেশে যারা বসবাস করে তাদেরকে আপনি রিচার্জ করার জন্য পাঠাতে চাচ্ছেন, তো আপনি কিভাবে সেটি পাঠাবেন সেটা উল্লেখ হচ্ছে যে আপনি আপনার যে মোবাইলে ডায়াল করবেন star three four one star দিয়ে যে নাম্বারটি আপনি রিচার্জ করতে চাচ্ছেন দেশে, সেই নাম্বারটা আপনি উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনি এখান থেকে স্টার দিয়ে অ্যামাউন্ট লিখবেন, কত টাকা পাঠাতে চাচ্ছেন। ধরে নিন আমি পঞ্চাশ টাকা পাঠাতে চাচ্ছি, আমি হ্যাশ দিয়ে সেন্ড করে দেব। তাহলে কি হবে, আপনার যার মোবাইলে রিচার্জ করতে চাচ্ছেন তার মোবাইলে রিচার্জ হয়ে যাবে। আশা করি বুঝতেই পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।